আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের নতুন এটিএম কার্ডের আবেদন করার পরে আমাদের এটিএম কার্ড কতদিন পর্যন্ত আমরা হাতে পাবো সেটা জানার জন্য আমাদের মোবাইলে যদি এই মেসেজটি আসে তাহলে দেখুন মোবাইলের মেসেজে ট্র্যাকিং আইডি দেওয়া রয়েছে। এই ট্র্যাকিং আইডি দিয়ে আমরা আমাদের মোবাইল থেকেই খুবই সহজে দেখে নিতে পারবো যে আমাদের নতুন এটিএম কার্ড কতদিন পর্যন্ত আমাদের হাতে পাবো। আর যদি আমাদের মোবাইলে এই মেসেজ না আসে সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, কিভাবে আমরা দেখে নিতে পারবো যে আমাদের নতুন এটিএম কার্ড কতদিন পর্যন্ত আমরা আমাদের হাতে পাবো বা বাড়িতে এসে পৌঁছাবে, বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তবে তার আগে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো নতুন এটিএম কার্ডের আবেদন করার পরে নতুন এটিএম কার্ড কতদিন পর আমরা হাতে পাবো সেটা যদি আমাদের মোবাইলে মেসেজ আসে সেই ক্ষেত্রে দেখুন মেসেজে ট্র্যাকিং আইডি লেখা থাকে এবং এই ট্র্যাকিং আইডি দিয়ে আমরা খুবই সহজেই আমাদের মোবাইল থেকেই দেখে নিতে পারবো যে কতদিন পর আমরা আমাদের এটিএম কার্ডটি আমাদের হাতে পাবো। আর যদি এই মেসেজটি না আসে সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট হয় সেই ক্ষেত্রে আমাদেরকে স্টেট ব্যাংকের টোল ফ্রি নম্বর দেখুন দেওয়া রয়েছে 18001234। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে মোবাইল নম্বরটি আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক রয়েছে ওই মোবাইল নম্বর থেকে আমাদেরকে ফোন করতে হবে। সব প্রথমে দেখুন আমাদের ভাষা সিলেক্ট করতে হবে।
स्टेट बैंक में है।
তো দেখুন যত নম্বর কি প্রেস করতে বলা হবে আমাদেরকে ঠিক তত নম্বর কি প্রেস করতে হবে।
हिंदी में जानकारी के लिए 1 डायल करें।
দেখুন বাংলায় শোনার জন্য 3 প্রেস করতে বলা হলো। দেখুন আমাদেরকে মোবাইলের কিবোর্ড অন করে নিতে হবে এবং আমাদেরকে বাংলায় শোনার জন্য 3 প্রেস করতে হবে।
আপনি বাংলাকে নিজের প্রেফার্ড ভাষা হিসাবে বেছেছেন।
এরপরে দেখুন বিভিন্ন রকম প্রয়োজনের জন্য যত নম্বর প্রেস করতে বলা হবে, তো আমাদের যেটা প্রয়োজন তত নম্বর আমাদেরকে প্রেস করতে হবে। তো আমরা যেহেতু এখন আমাদের এটিএম রিলেটেড বা ATM card tracking করার জন্য ফোন করেছি, তো সেই জন্য এটিএম এর জন্য যত নম্বর প্রেস করতে বলা হবে তত নম্বর আমাদেরকে এইখানে প্রেস করতে হবে।
এটিএম কার্ড ও চেক বইয়ের পরিষেবার জন্য 2 টিপুন।
তো দেখুন বলা হলো এটিএম এবং চেক বইয়ের পরিষেবার জন্য আমাদেরকে 2 প্রেস করতে হবে। তো আমাদের যেহেতু এটিএম সম্বন্ধীয় তথ্য জানার প্রয়োজন, তো আমাদেরকে এইখানে 2 প্রেস করতে হবে। এরপরেই দেখুন এটিএম সম্বন্ধীয় যাবতীয় প্রয়োজনগুলির জন্য আমাদেরকে কত নম্বর প্রেস করতে হবে।
আপনার এটিএম কার্ড ট্র্যাক করতে হলে 2 টিপুন।
তো দেখুন বলা হলো ATM card tracking করার জন্য বা আমাদের এটিএম কার্ড কতদিন পর্যন্ত আমরা হাতে পাবো সেটা তথ্য জানার জন্য আমাদেরকে এইখানে 2 প্রেস করতে হবে। তো আমাদেরকে এইখানে 2 প্রেস করতে হবে।
অনুগ্রহ করে আপনার অ্যাকাউন্টের শেষ চারটি ডিজিট এন্টার করুন।
দেখুন বলা হলো আমাদের অ্যাকাউন্ট নম্বরের শেষ চারটি ডিজিট, অর্থাৎ আমাদের যে অ্যাকাউন্ট নম্বরটি আছে ওই অ্যাকাউন্ট নম্বরের শেষ চারটি সংখ্যা আমাদেরকে এইখানে মোবাইলের কিবোর্ড থেকে এন্টার করতে হবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা বলার প্রয়োজন, আপনার যদি একটি মোবাইল নম্বরের সাথে একটি অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এইখানে আপনার অ্যাকাউন্টের শেষ চারটি সংখ্যা এন্টার করতে বলা হবে না। কিন্তু আমার ক্ষেত্রে আমার একটি মোবাইল নম্বরের সাথে এসবিআই ব্যাংকের একাধিক অ্যাকাউন্ট নম্বর যেহেতু লিঙ্ক করা রয়েছে, তো সেই কারণে আমাকে আমি যে অ্যাকাউন্টের তথ্য জানতে চাইছি সেই অ্যাকাউন্টের শেষ চারটি সংখ্যা আমাকে এইখানে এন্টার করতে হবে। দেখুন আরও একটি বিষয়, আমি ব্যাংক থেকে এটিএম কার্ডের জন্য আবেদন করার কয়েকদিন পরে একবার ফোন করেছিলাম এবং যখন আমার এটিএম কার্ড পাঠানো হয়েছিল না তখন আমাকে কাস্টমার কেয়ার থেকে কি বলা হয়েছে এবং যখন আমার এটিএম কার্ড অফিস থেকে স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছিল তখন আমাকে কি বলা হয়েছে পরপর আপনাদেরকে আমি শুনিয়ে দেব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি এটিএম কার্ড এখনও আবেদন না করে থাকেন তাহলে কিভাবে আবেদন করতে হবে এবং নতুন এটিএম কার্ড পাওয়ার পরে এটিএম কার্ড চালু করার জন্য এটিএম প্রিন্ট কিভাবে করতে হয় সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো প্রথমে আমরা শুনে নেব যখন আমাদের এটিএম কার্ড অফিস থেকে পাঠানো হয়নি তখন আমাদেরকে কাস্টমার কেয়ার থেকে কি বলা হয়েছে।
আপনার কার্ড এখনো পাঠানো হয়নি, দয়া করে কয়েকদিন বাদে চেক করুন।
দেখুন বলা হলো আমার এটিএম কার্ড এখনো পাঠানো হয়নি, কয়েকদিন বাদ দিয়ে আরও একবার আমাদেরকে চেক করার কথা বলা হলো এবং এর কয়েকদিন বাদ দিয়ে ঠিক একইভাবে আমি আরও একবার কাস্টমার কেয়ারে ফোন করেছিলাম, তখন আমার এটিএম কার্ডটি স্পিড পোস্টে দেওয়া হয়ে গেছে এবং দেখুন কাস্টমার কেয়ার থেকে আমাদেরকে কি ইনফরমেশন দেওয়া হয়েছে।
আপনার কার্ড ইন্ডিয়া পোস্টের মাধ্যমে পাঠানো হয়েছে এবং ট্রানজিটে আছে।
দেখুন বলা হলো আমার এটিএম কার্ড ইস্যু হয়ে গেছে এবং ট্রানজিটে আছে এবং স্পিড পোস্টের যে ট্র্যাকিং আইডি সেটা দেখুন আমাদেরকে নোট করতে বলা হলো এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন আমাদের মোবাইলে এই একটি মেসেজ আসবে।
এলজি বিল নম্বর নোট করুন।
মেসেজটি ওপেন করলে দেখুন লেখা রয়েছে your SBI debit card, দেখুন এটিএম কার্ড নম্বর লেখা রয়েছে, থ্রু স্পিড পোস্ট, দেখুন ট্র্যাকিং নম্বরটি লেখা রয়েছে। এবং এই ট্র্যাকিং আইডি দিয়ে কিন্তু আমরা খুবই সহজে আমাদের মোবাইল থেকেই দেখে নিতে পারবো যে আমাদের এটিএম কার্ড কত দূরে আছে বা কতদিন পর্যন্ত আমরা আমাদের এটিএম কার্ড হাতে পাবো। তো সেটা দেখার জন্য আমাদের মোবাইলের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে স্পিড পোস্ট ট্র্যাকিং লিখে সার্চ করতে হবে। সার্চ করলে প্রথমে যে লিঙ্কটি আসবে ইন্ডিয়া পোস্ট এবং নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ট্র্যাক কনসিগমেন্ট, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে ট্র্যাক কনসিগমেন্ট, দেখুন অপশন দেওয়া রয়েছে কনসিগমেন্ট নম্বর। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এইখানে আমাদের মোবাইলের মেসেজ থেকে দেখে নিয়ে সম্পূর্ণ ট্র্যাকিং আইডি আমাদেরকে এইখানে সঠিকভাবে লিখে নিতে হবে। সঠিকভাবে লিখে নেওয়ার পরে নিচে দেখুন ক্যাপচার টেক্সট দেওয়া রয়েছে, এটা দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখে নিতে হবে। দেখুন লেখা রয়েছে 1 + 6 = , তো আমাদেরকে এইখানে 7 লিখতে হবে।
এবং লিখে নেওয়ার পরে নিচে দেখুন সার্চ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এটিএম কার্ডটি কত দূরে আছে বা কতদিন পর্যন্ত আপনার এটিএম কার্ডটি হাতে পাবেন সেটা সম্পূর্ণ তথ্য এইখানে দেওয়া থাকবে।